ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে Ingco কোম্পানি, সুপরিচিত আপনার হচ্ছে ইন্টারন্যাশনাল একটা কোম্পানি, এটা হচ্ছে Ingco কোম্পানি, সবাই সুপরিচিত বাংলাদেশ কম বেশি Ingco ব্র্যান্ডের যে কোনো আপনার টুলস ব্যবহার করেছেন। আজকে হচ্ছে Ingco কোম্পানি এগারোশো ওয়াটের গ্রাইন্ডিং মেশিন দেখাবো। এটা কাদের জন্য? যারা হচ্ছে ওয়াল কাটেন, ওয়াল ফিনিশ করেন, তাদের জন্য মূলত হচ্ছে এই মেশিনটা। এগারোশো ওয়াট অ্যাঙ্গেল grinder. এটার মধ্যে আপনি একটা হচ্ছে চার ইঞ্চি আর একটা হচ্ছে পাঁচ ইঞ্চি, দুটা মডেলই দেখাবো আপনাদেরকে। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবে। সাইজ ভিন্ন, বাকি সব সেম আছে। একটার মধ্যে রেগুলেটর দেওয়া আছে, একটার মধ্যে রেগুলেটর ছাড়া। এটা হচ্ছে রেগুলেটর ছাড়া আর এটা রেগুলেটর সহ। রেগুলেটর ছাড়া যেটা, এটা হচ্ছে দাম পড়বে তিন হাজার নয়শো টাকা, ঠিক আছে। এটা আরপিএম ডিটা যদি আমি বলি, আরপিএম হচ্ছে বারো হাজার আরপিএম পাবেন, চার ইঞ্চি, ডিউরেবল অ্যালুমিনিয়াম গিয়ার বক্স পাবেন, স্পিন্ডাল লক অপশন দেওয়া আছে, ঠিক আছে। এটা হচ্ছে এ ধরনের একটা সেফটি গার্ড পাবেন, একটা ম্যানুয়াল গাইড পাবেন, তাছাড়া একটা রেঞ্জ পাবেন রিস্ক টাইট করার জন্য, একটা হ্যান্ডেল পাবেন। আর এ হচ্ছে আপনার মেশিন ইন্ডাস্ট্রিয়াল, এখানে লেখাই আছে, আমি যদি দেখি এই যে ইন্ডাস্ট্রিয়াল লেখা আছে খোদাই করে Ingco কোম্পানি। এটা সম্পূর্ণ হচ্ছে অ্যালুমিনিয়াম গিয়ার বক্স পাচ্ছেন, উন্নত মানের, ভিতর আর্মেচারটা হান্ড্রেড পার্সেন্ট কপারের পাচ্ছেন। অন অফ সুইচ এখানে দেওয়া আছে। যে কোনো ওয়াল এইভাবে আপনি ওয়াল কাটতে পারবেন ইজিলি, দেওয়াল কাটার জন্য আপনার পারফেক্ট একটা মেশিন। আর এখানে লক অপশন দেওয়া আছে, এটা করলে লক হয়ে যাবে, অটোমেটিক মেশিন চলবে, আর টিপ দিতে হবে না, তখনও কাটতে পারবেন। আবার যদি কোনো না আপনার টিপ সিস্টেমে রাখবেন, তখন আপনার লকটা আনলক করতে পারবেন, ঠিক আছে। এর মধ্যে কুলিং ফ্যান ইউজ করা হয়েছে, লং টাইম ব্যবহার করার পরও আপনি ব্যবহার করতে পারবেন। তিন হাজার নয়শো টাকা, পাঁচ বছরে আপনার ওয়ারেন্টি পাবেন, ফাইভ ইয়ার্স। Ingco কোম্পানি যাবতীয় সকল ধরনের পার্টস সবসময় অ্যাভেলেবল পাবেন ইনশাল্লাহ। অনেকে হচ্ছে জিজ্ঞাসা করেন আমাদের দোকানের লোকেশনটা। আমাদের দোকানের লোকেশন হচ্ছে Dhaka Gulistan Kaptan Bazar complex market underground. অনেকে এটাকে এরশাদ মার্কেট বলে থাকেন আপনারা। এই এরশাদ মার্কেট আন্ডারগ্রাউন্ডে এসে যে কাউকে জিজ্ঞাসা করলে হবে মার্কেটে অফিসে আন্ডারগ্রাউন্ডের অফিসে গল্লি কোনটা, অফিসটা যে গল্লিতে, এই গল্লিতে হচ্ছে আঠাশ নম্বর দোকান হচ্ছে আমাদের Nawabpur Mart দোকানের নাম। টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত সাতটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার। আপনার সরাসরি শপে এসে নিতে পারেন, অথবা অনেক হচ্ছে অনলাইনে নিতে চান, অনলাইনেও নিতে পারবেন, যেভাবে সুবিধা হয়। আপনার একটা প্রোডাক্ট স্ক্রিনশট তুলবেন, আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেখানে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারবেন। ঢাকার মধ্যে হলে এক থেকে দুদিন, ঢাকার বাইরে হলে এক থেকে দুদিন। আর এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে এটা হচ্ছে আপনার পাঁচ ইঞ্চি ব্লেড, আর এটার আরপিএম বারো হাজার আরপিএম, পাঁচ ইঞ্চি ব্লেড, এটার মধ্যে রেগুলেটর দেওয়া আছে। এটা আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি আপনাকে। প্রথমে সেম আপনার হচ্ছে সেফটি বক্স, আপনার safety guard, manual guide, handle আর রেঞ্জ, এগুলো পাচ্ছেন। আর এই হচ্ছে এটা এটার মধ্যে চমৎকার একটা ফিচার হচ্ছে রেগুলেটর দেওয়া আছে। আপনি স্পিডটা আপনার কাজ অনুযায়ী যে কোনো কাজ করবেন, আপনি হচ্ছে লোহা কাটবেন তখন স্পিড একটা রাখবেন, কাঠ কাটার জন্য একটা, ওয়াল যখন কাটবেন ওয়াল কাটার জন্য একটা। কিন্তু খোদাই করে লেখা আছে ফাইভ ইয়ার্স জাস্ট লেখা আছে। গিয়ার বক্সে সম্পূর্ণ অ্যালুমিনিয়াম পাবেন, আপনার কার্বন বাইরে থেকে চেঞ্জ করে নিতে পারবেন। আর এই যে রেগুলেটর, ঠিক আছে, স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন, রেগুলেটর দেওয়া আছে, ঠিক আছে। রেগুলেটর সিস্টেমে গ্রাইন্ডিং মেশিন যাদের লাগবে যোগাযোগ করবেন, দেওয়া যাবে। দাম পড়বে বিয়াল্লিশশো টাকা। আর রেগুলেটর ছাড়া যদি নেন তিন হাজার নয়শো টাকা, তিনশো টাকা কম বেশি। স্ক্রিনশট তুলে আমাদের নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। ভিডিওটি পর্যন্ত সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন একটা চমৎকার ভিডিও। দেশে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।